দুনিয়াতে বাঁচবেন আর কয়দিন? পঞ্চাশ, ষাট, সত্তর বছর, এর মাঝে তিরিশ প্লাস বছর আপনি অতিক্রম করেই ফেলেছেন। এখন দুনিয়াতে কয়েক লোকমা ভাত ভালো খাওয়ার আশায়, এই অট্টালিকায় বা ভালো পরিবেশে কয়েকদিন থাকার আশায় আপনি যে অন্যায়গুলো করতেছেন, যে অপকর্মগুলো করতেছেন, তার হিসাব কিন্তু আপনাকে পরপারে গিয়ে দিতেই হবে। এখন অন্যায় অপকর্ম বলতে শুধু চুরি, ডাকাতি, ঘুষকে বোঝায় না। আপনি যদি আপনার এই দুনিয়াতে ভালো থাকার জন্য, ভালো খাবারের জন্য বা ভালো বড় ক্ষমতাসীনদের সহচর্যে থাকার জন্য আপনার সামনে উপস্থিত কোনো অন্যায় বা খারাপ কথাকে আপনি সমর্থন দেন এবং মনে মনে এইটুকু চিন্তা করেন যে ওই ক্ষমতাসীন লোক, ওই সম্পদশালী লোক, তার সাথে যদি আপনার যোগাযোগ, আপনার সম্পর্ক ভালো না থাকে, আপনি আগামীতে ভালো থাকতে পারবেন না, আপনার পদোন্নতি হবে না, আপনার স্যালারি ভালো বাড়বে না, বা আপনি সামাজিকভাবে মূল্যায়িত হতে পারবেন না, আপনি স্পষ্ট শিরিকে লিপ্ত হয়ে গেছেন। শিরিক বলতে এক আল্লাহর অস্তিত্বের সাথে অন্য কারো ক্ষমতাকে সামিল করাকে শিরিক বোঝায়। আপনি যখনই মনে মনে চিন্তা করছেন যে ওই পদ পদধারী লোকদের কাছে, ওই নেতার কাছে, ওই টাকাওয়ালার কাছে, ওই সমাজের নেত্রীর কাছে বা মহাজনের কাছে আপনি ভালো সম্পর্ক না রাখলে আপনি ভালো থাকতে পারবেন না, তখনই আপনি স্পষ্ট সাক্ষী দিয়েছেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখার মতো ক্ষমতা বা আল্লাহ তাআলা আপনাকে ভালো খাওয়ানোর ক্ষমতা বা আল্লাহ তাআলা আপনাকে ভালো পজিশনে অধিষ্ঠিত করার ক্ষমতা আল্লাহর নেই, ওই সমাজের মানুষের, ওই পদধারী মানুষের, ওই টাকাওয়ালা মানুষেরই আছে। তো এই আপনার এই কথা দ্বারা, আপনার মনের অনুভূতি দ্বারা স্পষ্ট আপনি শিরিকে লিপ্ত হয়ে গেছেন। আর শিরিক হচ্ছে এরকম একটা গুনাহির কাজ যে আপনার সারা জিন্দিগির ইবাদতকে নষ্ট করে দেওয়ার জন্য একটা শিরকি আকীদাই যথেষ্ট। তো এখনো যারা কর্মপরিবেশে বা সামাজিকভাবে অন্যায়কে স্পষ্টভাবে অন্যায় বলতে পারেন না, আর হারামকে স্পষ্টভাবে হারাম বলতে পারেন না, সত্যকে স্পষ্ট সত্য বলে প্রচার করতে পারেন না, ক্ষমতাসীনদের কাছে গেলে কথা একরকম, মজলুমের কাছে গেলে কথা আরেক রকম বলেন, তাদের জন্য স্পষ্ট এই কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকপাত আমি বলতে চাই যে জাহান্নামের অতল গহ্বরে আপনাকে অবস্থান করতে হবে। একে তো আপনি শিরিক করেছেন, দ্বিতীয়ত আপনি মুনাফিকি করেছেন। মুনাফিকি হচ্ছে অন্তরে যা লালন করে আর মুখে যা বলতেছে, এই দুইয়ের মিল না থাকলে হচ্ছে মুনাফিক। যেহেতু আপনি ক্ষমতাসীনদের পা চাইটা ক্ষমতা ক্ষমতাসীনদের প্রশংসা করেন আর মজলুমের কাছে আসলে মজলুমকে সান্ত্বনা দেন, স্পষ্ট আপনি মুনাফিকিতে লিপ্ত আছেন। তো মুনাফিক কখনো জান্নাতে যেতে পারবে না। মুনাফিক তো জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ তার নাকে পৌঁছাবে না। ইভেন্ট মুনাফিকের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তো এত কিছু, এত পরিশ্রম, এত সবকিছু করার পরে সামান্য একটা বিষয় যেটা আল্লাহ তাআলা আসমান থেকে ফয়সালা করে দেয়, আমাদের রিজিক, সম্মান, ইজ্জত, সেটার জন্য মানুষের মুখাপেক্ষী হয়ে এক আল্লাহর অস্তিত্বকে, এক আল্লাহর অস্তিত্বের আঘাত লাগে এমন চিন্তা ভাবনার কারণে আপনি শিরিকে আকীদায় লিপ্ত হয়ে আপনি ইহকাল এবং পরকাল কোনো কালে ভালো থাকবেন না। সুতরাং যে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, সে আল্লাহ আপনার জন্য সবকিছু তৈরি করে রেখেছে। যেটা আপনি মানুষের মুখাপেক্ষা হয়ে আশা করতেছেন, সেটা আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা এর চেয়ে ভালো দিতে পারে, এর চেয়ে ভালো দিবেই। সুতরাং মানুষের সাথে আল্লাহ তাআলা শিরিকি আকীদা রেখে কখনো আপনি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। আর যে যার উপর আল্লাহ তাআলা সন্তুষ্টি নাই, তার উপর আল্লাহর রহমত নাই। আর আল্লাহ তাআলার রহমত না থাকলে আপনি কোনো কিছুই অর্জন করতে পারবেন না। সুতরাং ইহকাল পরকাল দুই কালেই কল্যাণ এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শিরকি আকীদা মুক্ত থাকুন।